আসাম থেকে একটা বাসে করে মানুষ আসছিলেন আপনার ইসাল সওয়াবে। আসার পথে আমাদের দমদম থানার পুলিশ তেনাদের হচ্ছে আপনার আটকে রাখেন এবং গাড়ির পেপার কাগজপত্র দেখেন, গাড়ির পেপার কাগজপত্র সবই ঠিক ছিলেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। মাশাল্লাহ, 21, 22, 23শে ফাল্গুন ইসালে সওয়াবের আজকে প্রথম দিন। আমরা যেটা ভেবেছিলাম যে প্রথম দিনে লোকজন তুলনামূলক কম হবে, কিন্তু আপনার যেভাবে ভেবেছিলাম যে কম হবে তার তুলনায় মাশাল্লাহ প্রথম দিনে অনেক বেশি লোক এসছে, অনেক বেশি মানুষ আসছে, আপনারা তো দেখছেন। পাশাপাশি আপনার যে সমস্ত মানুষ আসছেন, আসার পরে এখানে সুন্দর পরিষেবা পাচ্ছেন এবছর আল্লাহ করে। আপনার মেডিকেল ক্যাম্প থেকে নিয়ে আপনার ফ্রি পানি, আপনার পানি পরিষেবা থেকে নিয়ে, তারপরে আপনার তাবারুকের যে আপনার পরিষেবা খাওয়ানোর মেহমানদের, সে সমস্ত পরিষেবা থেকে নিয়ে এক কথায় দরবার শরীফের তরফ থেকে মাশাল্লাহ খুব সুন্দর পরিষেবাও দেওয়া হচ্ছে। পাশাপাশি আপনার যেনারা আসছেন, একটা ঘটনা আপনাদের কাছে বলি, যেটা না বললে হয় না। আমার পুলিশ প্রশাসন ভাইয়েরা, তেনারা সহযোগিতা খুব ভালো করছেন। তেনাদের মধ্যে কিছু আপনার পুলিশ প্রশাসন আছেন যেনাদের কথাবার্তারা, ব্যবহারটা আপনার আমাদের কাছেও ভালো লাগে না এবং আমাদের যে আপনার ফুরফুরা দরবার শরীফে লক্ষ লক্ষ মানুষ যে আসছেন তেনাদের কাছেও ভালো লাগে না। তার একটা ছোট্ট ঘটনা বলি। কালকে রাত্রে আসাম থেকে একটা বাসে করে মানুষ আসছিলেন আপনার ইসাল সওয়াবে। আসার পথে আমাদের দমদম থানার পুলিশ তেনাদের হচ্ছে আপনার আটকে রাখেন এবং গাড়ির পেপার কাগজপত্র দেখেন, গাড়ির পেপার কাগজপত্র সবই ঠিক ছিলেন। তারপরও আপনার তেনারা বলেন যে আপনার 4000 টাকা লাগবে। থানাটা হচ্ছে দমদম থানা, 4000 টাকা লাগবে। তা তারপরও আমরা হচ্ছে আপনার আরও বিভিন্ন পুলিশের সাথে আমরা যোগাযোগ করি, বড় বড় অফিসারদের সাথে যোগাযোগ করি, আমি নিজে যোগাযোগ করি। এটা ফজরের নামাজের বা আজানের একটু আগে যোগাযোগ করার পরে তারপরে হচ্ছে আপনার তেনারা গাড়িটাকে ছেড়েছে তারা। কথা হচ্ছে আমরা আশা করব পুলিশ প্রশাসনের কাছে তেনারা এই ইসাল সওয়াবে মেহমানদের যেনারা গাড়িলে আসছেন তেনাদের সহযোগিতা করবেন, সুন্দর ব্যবহার করবেন, এটা আমরা আশা করব তাদের কাছে। এবার হাতে গোনা দু একটা পুলিশ থাকতেই পারে এরকম দ্বারা আপনার পুলিশ প্রশাসনটাকে বদনাম করানোর জন্য এটাও একটা চক্রান্ত বা একটা প্ল্যান থাকতে পারে একটা। তা আমি আশা করব দরবার শরীফের পক্ষ থেকে আশা করব যে যেনারা গাড়ি নিয়ে আসছেন, যেনারা হচ্ছে আপনার ফিরে যাচ্ছেন, তেনারা হচ্ছে আপনার, তেনারা আপনার সুন্দরভাবে যাবেন, সুন্দরভাবে আসবেন এবং তেনারা যেন পুলিশ প্রশাসনকে আপনার সাহায্য করেন, সহযোগিতা করেন, গাড়ির যেন পেপার কাগজপত্র যেন তেনারা যেন সব ঠিকঠাক রাখেন।
ভাইজান, এই সরকারি পরিষেবা নিয়ে আপনি কি বলবেন?
সরকারি পরিষেবা, আমি যদি চুপ থাকি, কিছু যদি না বলি, এটাও ভুল হবে। বলতে হয় আপনার সরকারি পরিষেবা আপনার যথেষ্ট পরিষেবা হচ্ছে দিচ্ছে। আপনার পানি থেকে নিয়ে, বিস্কুট থেকে নিয়ে, লাইটিং থেকে নিয়ে, বাথরুম থেকে নিয়ে, বড় বড় যে আপনার হ্যালোজেনগুলো দেখছেন, হ্যালোজেন থেকে নিয়ে, তারপরে আপনার মেডিসিন থেকে নিয়ে, মেডিকেল হচ্ছে আপনার সরকারি তো হসপিটাল আছেই, তারপরেও হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় আপনারা মেডিকেল ক্যাম্প দেখবেন রাস্তার দুদিকে। এই মেডিকেল ক্যাম্পের ওষুধগুলো আপনার তেনারা হসপিটাল থেকে নিয়ে তেনারা আনছেন আপনার, তারপরে মেডিকেল ক্যাম্পগুলো হচ্ছে চলছে। এছাড়াও আপনার ব্যক্তিগতভাবে টাকা দিয়েও কিছু আপনার মেডিকেলে ক্যাম্প চালানোর জন্য ওষুধ কেনা হয়। আপনার এক কথায় আপনার আমার নজরে যেটা দেখছি, পরিষেবা হচ্ছে আপনার যে খুব ভালো বলবো যে তা নয়, এবং খুব খারাপ তাও বলবো না আমি। তা মোটামুটি পরিষেবা দিচ্ছে, যেটা অন্য অন্য জায়গায় তীর্থস্থানে দেয় আপনার, সেইভাবে পরিষেবা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি।